কোরআনের কর্মসূচির উপর আক্রমণ করতে চায় তাদেরকে গ্রেফতার করতে হবে। কোরআনের জন্য ইসলামি ছাত্রশিবির জীবন দিতে আগেও প্রস্তুত ছিল, আগামীতেও প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। ইসলামী ছাত্রশিবির কোরআনের কর্মসূচি গ্রহণ করেছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করো। ইসলামী ছাত্রশিবির এ ধরনের একটি কার্যক্রম নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ইসলামী ছাত্রশিবির যেমন বাংলাদেশের সকল শিক্ষার্থীকে যারা এবছর এ প্লাস পেয়েছে তাদেরকে সংবর্ধনা দিয়েছে, একইভাবে যারা কোরআন পড়তে পারে না, যাদের কোরআনের জ্ঞান নেয়ার আগ্রহ আছে কিন্তু তারা সেই সুযোগটা পায় না, তাদের জন্য বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আপনারা দেখবেন ইসলামী ছাত্রশিবির কোরআনের কর্মসূচি গ্রহণ করেছে। নোয়াখালীর মসজিদে কোরআনের কর্মসূচি গ্রহণ করে সেই কর্মসূচিতে ঘোষণা দিয়ে যুবদল এবং স্থানীয় সন্ত্রাসীরা সেই কর্মসূচিতে হামলা করেছে। অসংখ্য সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষকে সেখানে আহত করেছে। কিন্তু আমরা দেখতে পাই তারা আমাদেরকে প্রতিরোধ করতে চেয়েছিল, কিন্তু আমরা দেখেছি সাধারণ মানুষ স্থানীয় জনগোষ্ঠীর প্রতিরোধের মুখে সন্ত্রাসীরা স্থান ত্যাগ করতে বাধ্য হয়েছে। আমরা দাবি জানাতে চাই, যে সকল সন্ত্রাসীরা কোরআনের উপরে আক্রমণ করতে চায়, কোরআনের উপরে কর্মসূচি, কোরআনের কর্মসূচির উপরে আক্রমণ করতে চায়, তাদের বিরুদ্ধে অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে। আপনারা জেনে থাকবেন, ইসলামী ছাত্রশিবির সব সময় ইসলামের পক্ষে অবস্থান গ্রহণ করে এসেছে। উনিশশো পঁচাশি সালের এগারোই মে আমাদের অসংখ্য ভাইকে চাঁপাইনবাবগঞ্জে কুরআন অবমাননার বিরুদ্ধে আমরা যখন রাস্তায় নেমেছিলাম, সে কর্মসূচিতে গুলি চালিয়ে আমাদের অসংখ্য ভাইকে হত্যা করা হয়েছিল। কোরআনের জন্য ইসলামী ছাত্রশিবির জীবন দিতে আগেও প্রস্তুত ছিল, আগামীতেও প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। আমরা দেখতে পাই মসজিদে হামলা হয় আমাদের পার্শ্ববর্তী পার্শ্ববর্তী রাষ্ট্রে, যে রাষ্ট্রে মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করা হয়, যে রাষ্ট্রে সাধারণ মুসলমানদেরকে তাদের ধর্ম যথাযথভাবে পালন করতে দেওয়া হয় না, কিন্তু আমরা একই ধরনের কালচার দেখতে পাই। বিগত ফ্যাসিস্ট সরকারের সরকারের কার্যক্রমে আমরা দেখতে পেয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রোডাক্টিভ প্রোডাক্টিভ রমাদান প্রোগ্রামে তারা আক্রমণ করে আমাদের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে আহত করেছিল।
একই কার্যক্রম আমরা বিএনপি মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। আমরা বলতে চাই বিএনপিকে, আমরা বিএনপি শুভাকাঙ্ক্ষী, আপনারা এ ধরনের অসুস্থ কার্যক্রম, মারামারি, খুনাখুনি, আপনাদের দলীয় কোন্দলে অসংখ্য মানুষ, বাংলাদেশের অসংখ্য সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষ জীবন দিয়েছে।
দেশে দেশে সবার সাথে the news.